হ্যালো বন্ধুরা, Panchabyanjan-এর রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। আমি সুচরিতা চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। কড়াইটা জ্বালিয়ে কড়াইটা আগে গরম বসিয়ে দিয়েছি। আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব, ধনেপাতা দিয়ে বাটা মাছের ঝাল। এখানে পাঁচখানা বাটা মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি ভালো করে। এখানে একটা ছোটো দেখে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি নিয়ে নিয়েছি, ধনে পাতা কুচি নিয়ে নিয়েছি, আর এখানে সর্ষে পোস্ত বাটা লঙ্কা দিয়ে নুন দিয়ে পেস্ট করে রেখে দিয়েছি। এবার মাছগুলোকে আগে ভেজে নিতে হবে। তার আগে কড়াইতে তেল দিতে হবে। আজকে বাটা মাছগুলো খুব ভালো জ্যান্ত পেয়েছে, তো ভাবলাম একটু সর্ষে বাটা দিয়ে ঝাল করি, ধনে পাতাও নিয়ে এসছে। তো পাঁচটা বাটা মাছ, বেশি মাছ নয়, সবকটাই দিয়ে দিলাম। এখন নাড়াবো না, এক পিঠ মোটামুটি ভাজা হলে তবে উল্টে দেবো। তো বাটা মাছগুলোকে এক পিঠ উল্টে দিলাম। এবার ওই পিঠটা ভাজা হোক। মাছগুলো ভেজে রেখে দিলাম। এরপরে ওই তেলে কালো জিরে ফোড়ন দেবো। তারপরে এই যে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি রেখেছিলাম, এটা দিয়ে দেবো। অল্প নুন দেবো, কারণ মশলায় নুন দেওয়া আছে। এবার মশলার পেস্টটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিলাম, এবার ভালো করে কষাবো।
বেশি কষাবো না, তাহলে তিতো হয়ে যাবে। এবার আমি জল দিয়ে দেব, মশলা দেওয়া জলটা। বেশি ঝোল হবে না, এটা মাখা মাখা হবে। আর একটু জল লাগবে। ঝাল উঠলে তারপরে মাছগুলোকে ছেড়ে দেবো। এবার আমি মাছগুলো ছেড়ে দেবো, জাল উঠে গেছে। গ্যাসের স্টিমটা হাই করে দেবো। একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম অল্প একটু। ধনে পাতা দিয়ে দিলাম। খুব যে ঝোল থাকবে তাও না, আবার খুব যে মাখা মাখা হবে তা না, মোটামুটি থাকবে। তো বন্ধুরা দেখো, মোটামুটি এইটুকুনি ঝোল আমি রাখবো। একটু ঠান্ডা হলে আরও বসে যাবে। তো চলো এবার ঢেলে নিই, ফাইনাল লুকটা তোমাদের পরে দেখাচ্ছি।
যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার সাবস্ক্রাইব বন্ধুদের আমি জানাই আন্তরিক ধন্যবাদ আর ভালোবাসা। আমি বুঝতে পারছিলাম না আগে এটা শ্যুট হয়েছে কি না, সেই জন্যে আবার আমি সেকেন্ড টাইম বলছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিওর নোটিফিকেশনগুলো তোমাদের কাছে সকলে আগে পৌঁছাতে পারে। আজকের মতন আমি এখানে আসলাম, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতন টাটা।